একটা আগে ডিনার হতো এখন আর ডিনার করা হচ্ছে না একটা জাস্ট চা পার্টিতে মানে চায়ে আমন্ত্রণ আর কি তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসেডার মানে আসতে পেরেছে বাইশ জন এরকম কিছু আছে তাই তো তো বাইশটা অ্যাম্বাসেডার ইভেন আজকেও মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আছে তার মধ্যে হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় টু হান্ড্রেড ফরেন ডেলিগেটস দের প্রোগ্রাম হচ্ছে ইউনিক টাইপ অফ প্রোগ্রাম আই আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি তো অনেক বড় আকারে দেখতে পাওয়া যাবে বলবেন তারাই বড় হবে আমি কি বলছো বড় আমি তো সবসময় আমার চোখে আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন বড় এখনো পর্যন্ত ঠিক আছে আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কি না ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছিল আর রেমন সরেন কনফার্ম করেছিল মুকেশ আম্বানিও আসবে সজ্জেন জিন্দালও আসবে আর আমাদের এখানে সমস্ত ক্যাপ্টেন অফ দ্য ইন্ডাস্ট্রিজ অল আপ সকলেই আসছে সকলেই থাকে যারা প্রতি বছর থাকে তাছাড়াও এক্সট্রা অনেক আসে ম্যাম আজ শুরু হয়ে বিজনেস সামিট আর ভুটান কে প্রাইম মিনিস্টার আ রে অ্যাম্বাসেডারের এতে অ্যাম্বাসেডার অ্যান্ড মিশন হেড অফ মিশন এবং বাদ বাকি এটা আসবে সব মিড নাইটে ম্যাম ভুটান কে প্রাইম মিনিস্টার আর দিবেদি আছে ভাইস চেয়ারম্যান ভুটান বলো प्राइम uh, मिनिस्टर भी आएंगे और साथ ही हेमंत उन्होंने मेरे को कमेंट किया था उन्होंने मेरे को कंफर्म किया था अभी तक तो, तो मेरे को जानकारी है वो कल सुबह में आएंगे लेकिन आ, मेरे को पास कुछ कुछ इन्फॉर्मेशन आ रहा है कि दिल्ली का साथ कुछ हो रहा है आपको पता नहीं है लेकिन मेरे को मैं चाहती हूँ कि उन्होंने आए कि वो तो बांग्ला का बॉर्डर है वी मस्ट डेवलप आवर रिलेशन बिटवीन द इंडिया एंड अदर एडजेसेंट कंट्रीज विच आर